আমাদের হার্টকে সারিয়ে তোলার জাদু জানে ছোট্ট এই মাছটি। যেন জাদুমন্ত্র জানে আমাদের ধানক্ষেতের আলে, খালে বিলে, পুকুরে, নদীতে থাকা ম্যাজিশিয়ান এই মাছটি। অনেকে চেনেন, আবার অনেকে নামও জানেন না এই মাছটির। এই মাছটির নাম Zebra Fish. এর শক্তি সম্পর্কে জানলে আপনি রীতিমতো অবাক হবেন। মূলত গ্রাম বাংলা আর উত্তর পূর্ব ভারতের নদী, পুকুর, খাল বিলে এই জেব্রা ফিশটি পাওয়া যায়। হাতের আঙুলের আকারের ও গায়ে ডোরাকাটা দাগের এই মাছটি ক্ষতবিক্ষত হওয়ার পরেও মস্তিষ্ক, হৃদযন্ত্র, যকৃত, অগ্ন্যাশয়, মেরুদণ্ড সহ তার শরীরে প্রায় সবকটি অঙ্গকে নতুন করে গড়ে তুলতে পারে, যা মানুষ কিংবা কোনো স্তন্যপায়ী প্রাণীও পারে না। ভারতের পুনের আগরকর রিসার্চ ইনস্টিটিউটের ডেভেলপমেন্টাল বায়োলজি বিভাগের বিজ্ঞানী চিন্ময় পাত্রের তত্ত্বাবধানে আমাদের দুর্বল হয়ে পড়া হৃদযন্ত্রকে ফের জাগিয়ে তোলার এই সঞ্জীবনী মন্ত্রটি খুঁজে বের করেছেন দেবাঞ্জন মুখোপাধ্যায় ও তার সহযোগীরা। দেবাঞ্জন এখন ফ্র্যাঙ্কফুর্টে গোতে বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট ফর কার্ডিওভাস্কুলার রেজেনেটর গবেষক। চিন্ময় ও দেবাঞ্জন সহ দশ জনের গবেষক দল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিশ্বে এই প্রথম দেখালেন একটি বিশেষ জিন কিভাবে জেব্রা ফিশের ক্ষতবিক্ষত যন্ত্রকে হৃদযন্ত্রকে পুনরুজ্জীবিত হয়ে উঠতে সাহায্য করে। জিনটির নাম কানেকটিভ টিস্যু গ্রোথ ফ্যাক্টর। আরও একটি নাম রয়েছে জিনটির, তা হলো সেলুলার কমিউনিকেশন নেটওয়ার্ক ফ্যাক্টর দুই এ। এই গবেষণাতেই প্রথম বোঝা গেল কেন হার্ট অ্যাটাকের পর আমরা আর হৃদযন্ত্রকে আগের অবস্থায় ফিরে পাই না এবং তৃতীয়বার হার্ট অ্যাটাকের পর অনিবার্য হয়ে ওঠে আমাদের মৃত্যু। আর কেনই বা জেব্রা ফিশের হৃদযন্ত্র বারবার ক্ষতবিক্ষত হয়েও পুনরুজ্জীবিত হয়ে উঠতে পারে বা প্রায় নতুন হৃদযন্ত্রের মতোই। গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে ব্রিটেন থেকে প্রকাশিত আন্তর্জাতিক বিজ্ঞান জার্নাল ডেভেলপমেন্টে। মূল গবেষক দেবাঞ্জন কাজ করছেন পুনের আগারকর রিসার্চ ইনস্টিটিউট এর ডেভেলপমেন্টাল বায়োলজি বিভাগের সহযোগী অধ্যাপক চিন্ময় পাত্রের তত্ত্বাবধানে। সহযোগিতা করছে জার্মানির Max Planck Institute for Heart and Lung Research এবং আমেরিকার ডারহামের ডিউক বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারও।
গবেষণায় কেন বেছে নেওয়া হলো Zebra Fish? সাধারণত দুই থেকে তিন বছর Zebra Fish বেঁচে থাকে, তাই তিন মাস বয়স হয়ে গেলেই এই মাছ প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। গবেষকরা কাজটা করেছেন অত্যন্ত ছয় মাস বয়সী Zebra Fish নিয়ে। সেগুলো ছিল প্রাপ্তবয়স্ক Zebra Fish. হার্ট অ্যাটাকের ঘটনা ও আশঙ্কা যেহেতু শিশুদের চেয়ে প্রাপ্তবয়স্কদের মধ্যে বেশি, প্রবীণদের ক্ষেত্রেও আরও বেশি, গবেষকরা তাই কাজটা করেছেন প্রাপ্তবয়স্ক Zebra Fish নিয়ে। Zebra Fish নিয়ে কাজ করার একটা সুবিধা হলো, জন্মের পর দশ থেকে পনেরো দিন পর্যন্ত বাহির থেকেই তাদের হৃদযন্ত্র, যকৃত, অগ্ন্যাশয় সহ শরীরের সবকটি অঙ্গের বিকশিত হয়ে ওঠা আর তাদের কাজকর্ম চাক্ষুষ করা যায়। কিভাবে হৃদযন্ত্রের ভালভ তৈরি হচ্ছে তাও দেখা যায়, একেবারে কোষের স্তরে গিয়েও। আর একটা সুবিধা হলো জেব্রা ফিশের বিশেষ ভাগ কার্যকরী জিনের সঙ্গে মানুষ ও ইঁদুরের কার্যকরী জিনগুলো খুব সাদৃশ্য রয়েছে। শত শতাব্দীর ছয়ের দশক থেকেই গ্রাম বাংলার এই ম্যাজিশিয়ান মাছটি নিয়ে বিদেশে শুরু হয় গবেষণা। এখন বিশ্বের প্রায় এক হাজারটি গবেষণাগারে Zebra Fish নিয়ে চলছে গবেষণা।